নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা মজার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা হয়তো বলতেও পারেন যে কী বা মজার রেসিপি, একটা তো মাছের লেজ দেখতে পেলাম। হ্যাঁ বন্ধুরা, একটা মাছের লেজ দিয়ে যে এত মজার রেসিপি হয়, বানিয়ে না খেলে কিন্তু বুঝবেন না। এটা হচ্ছে ইলিশ মাছের লেজ, অনেক মজার একটা পিস, কিন্তু কাটা বাছার ঝামেলায় অনেক সময় আমরা খেতে আগ্রহ করি না। বাচ্চারা তো খেতে পারবেই না এতগুলো কাটা এই ইলিশ মাছের লেজের মধ্যে। তো এই ইলিশ মাছের লেজটাকে চাইলে আমরা মজা করে একটা রেসিপি বানাতে পারি, সেটা হলো ইলিশ মাছের লেজের ভর্তা। কিভাবে আমি ভর্তাটা বানাবো দেখে নেওয়া যাক। মজার সেই ভর্তা বানানোর জন্য আমি একটা ইলিশ মাছের লেজ নিলাম। এই ইলিশ মাছের লেজ আমি লবণ আর হলুদ মাখিয়ে প্রথমে ভেজে নেব। সেজন্য প্রথমে দিয়ে দিলাম লবণ, তারপর দিলাম হলুদ। এখন লবণ আর হলুদ মেখে তারপর ভেজে নেব। আপনারা চাইলে একটু মরিচের গুঁড়োও দিতে পারেন, আমি শুধু লবণ আর হলুদটাই দিলাম। ভালো করে মেখে নিলাম। এখন ভেজে নেব। ইলিশ মাছের লেজ ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে কিছুটা পরিমাণ তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলে মাছের লেজটা দিয়ে দিলাম। একটা সাইড ভাজা হওয়ার পর আমি আর একটা সাইড উল্টিয়ে দেব। একটা সাইড ভাজা হওয়ার পর আমি আরেকটা সাইড উল্টিয়ে দিলাম। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না। খুব বেশি কড়া করে ভাজলে ভর্তার টেস্টটা ভালো আসবে না। একটু জুসি থাকতে হবে ফিশ ফ্রাইটা। মাছ আমি ভালো করে ভেজে নিয়েছি দুটোটা সাইড, এখন তুলে নেব। মাছ ভাজার তেলে এখন আমি শুকনো মরিচ ভেজে নেব, কারণ আমি আজকের ভর্তাটা করব লাল শুকনো মরিচ দিয়ে।
নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন তুলে নেব। খুব বেশি কালো করে ফেললে কিন্তু ভর্তার টেস্টটা তিতা হয়ে যায়। এখন তুলে নেব। ইলিশের লেজ আর মরিচ ভেজে নিলাম। এখন ভর্তাটা করার পালা। প্রথমে আমি একটা প্লেট নেব, যেখানে এই ভর্তাটা বানাবো। একটা ছড়ানো প্লেট নিলাম। ছড়ানো প্লেটটাতে প্রথমে মাছের লেজের কাঁটা বেছে নেব। আস্তে আস্তে করে মাছের সবগুলো কাঁটা আমি ভালো করে পরিষ্কার করে নেব। আমি আস্তে আস্তে একটু একটু করে মাছের কাঁটা বেছে নিচ্ছি। অনেক সাবধানে কিন্তু বাছতে হবে। এমনভাবে বাছতে হবে যেন কোনো কাঁটাই না থাকে মাছের মধ্যে। পরিষ্কার করে কাঁটা বেছে এভাবে ভর্তা বানালে কিন্তু বাচ্চারাও খেতে পারবে। আমি আস্তে আস্তে করে কাঁটাগুলো সব বেছে নিচ্ছি। একটু একটু করে আমি মাছের সবগুলো কাঁটা বেছে নিয়েছি। আমি তো আজকে মাছের লেজ নিলাম, আপনারা চাইলে মাছের যে পেটের পিস থাকে সেগুলো দিয়েও এই ভর্তাটা বানাতে পারেন। মাছের লেজ আমি পরিষ্কার করে বেছে নিয়েছি। আমি এতগুলো মাছ পেলাম। এখন মাছগুলো একটা সাইডে সরিয়ে রাখলাম। ভর্তা করার জন্য আমি চার-পাঁচটার মতন মরিচ ভেজে নিয়েছিলাম মাছ ভাজার তেলে। মরিচগুলো এখন পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নেব। লবণ দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে মরিচগুলো ভালো করে কচলে নিতে হবে। আমি তো লাল শুকনো মরিচ দিয়ে আজকের ভর্তাটা বানাচ্ছি। লাল শুকনো মরিচ আপনাদের পছন্দ না হলে কাঁচা মরিচ দিয়েও কিন্তু এই ভর্তাটা করা যাবে। আমি মরিচ ভালোভাবে কচলিয়ে নিলাম। এই ভর্তাতে একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, তাই এই পরিমাণ মরিচ দিয়েছি আমি। আমার মরিচগুলো কিন্তু খুব ঝাল। এখন কচলানো মরিচের সাথে আমি পেঁয়াজ মেখে নেব। ভর্তার মধ্যে আমি সবসময় পেঁয়াজটা একটু বেশি দিয়ে থাকি। আমার না ভর্তার মধ্যে পেঁয়াজটা একটু ভীষণ ভালো লাগে, সেজন্য একটু বেশি দিয়ে থাকি। আপনারা আপনাদের পছন্দ মতন কম বা বেশি দিতে পারেন।
ভালো করে মেখে নিতে হবে, যেন পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসে। আমি পেঁয়াজ আর মরিচ ভালো করে মেখে নিলাম। এখন পরিমাণ মতো সরষে তেল দেব। সরষে তেল দিয়েছি। এখন ধনে পাতা কুচি দিলাম। সরষে তেল আর ধনে পাতা কুচি দিয়ে আবারও আলতোভাবে মাখিয়ে নিলাম। এখন মাছ একসাথে ভালো করে মাখিয়ে নেব। রেডি হয়ে গেল আমার মজাদার সেই ইলিশ মাছের লেজ ভর্তা। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। রেডি হয়ে যাওয়া ভর্তা আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার।